নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকের পর্বের অনুষ্ঠান একটু ভিন্ন ধর্মী। আমরা মূলত আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিউ ইয়ার Resolution নিয়ে। নতুন বছর কোন কোন সংকল্পগুলো আমরা গ্রহণ করতে পারি। দেখুন, বাস্তবিক অর্থে প্রত্যেকেই আমরা নতুন বছরের প্রাককালে, নতুন বছরের শুরুতে কিছু পরিকল্পনা করি যে এই বছরটিতে অন্তত এই এই বিষয়গুলি মাথায় রাখতে হবে, এই এই বিষয়গুলিতে পজিটিভিটি এক্সপেকটেশন রাখতে হবে। আমরা জ্যোতিষশাস্ত্র অনুসারে, জ্যোতিষশাস্ত্রে মেষ রাশি জাতক জাতিকাদের পরিপ্রেক্ষিতে 2025-এ যে যে গ্রহগত অবস্থান থাকবে তার উপর ডিপেন্ড করে কিছু Resolution করব এবং যেগুলো আমরা চেষ্টা করব যাতে এই বছর অন্ততপক্ষে কমপ্লিট করতে পারি, এই বছরে যাতে বিষয়গুলিকে সম্পূর্ণ করতে পারি। আমি প্রথম একটা কথা বলি, দেখুন মেষ রাশির র্যাশ ইনভেস্টমেন্টের সম্ভাবনাটা প্রচুর বেশি থাকে এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় 10 টাকা খরচ করার দরকার, সেখানে আপনি 50 টাকা খরচ করে এসেছেন, বা কোনো একটি দ্রব্যাদি হয়তো আপনার বর্তমানে বিশেষ প্রয়োজন নেই, কোনো এক সময় প্রয়োজন হতে পারে, এটা ভেবেও আপনি খরচ করে এসেছেন। তাহলে আমি ফার্স্ট আপনাদের এটাই জানাতে চাই, নতুন বছরের রেজলিউশনে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে এই ধরনের খরচ খরচাকে। অর্থাৎ নতুন বছর চেষ্টা করতে হবে যত কম খরচ করা যায়, অন্ততপক্ষে কিছু সঞ্চয় করার সম্ভাবনা যেমন রয়েছে এবং সেটি আমাদেরকে তৈরিও করতে হবে। প্রথম থেকেই যদি আপনি একটা বাজেট নিয়ন্ত্রণ করতে পারেন, অন্তত জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস একটু কম খরচ করলেন, একটু বাজেটটাকে নিয়ন্ত্রণ করে চললেন এবং তারপরে আবার মে মাসের পর থেকে আরেকটু নিয়ন্ত্রণ করলেন, এইভাবে কিন্তু আমরা এই বছরটিতে অন্ততপক্ষে অর্থনৈতিক দিক থেকে কিছুটা পজিটিভিটির তৈরি করার সংকল্প গ্রহণ করতে পারি। জ্যোতিষশাস্ত্রেও দেখা যাবে প্রথম দিকে রাশির দ্বিতীয় বৃহস্পতির অবস্থান এবং নিশ্চিতভাবেই ডিরেক্ট মোশনে বৃহস্পতি থাকবেন, এটি অনেকটাই অনুকূল সংযোগ সঞ্চয় করার জন্য। যদিও তৎপশ্চাৎ সময়ে আমরা দেখতে পারবো দ্বাদশে রাহু শনি একত্রে অবস্থান করবে, সাড়ে সাতি শুরু হবে। বাট আমি যেটা আগেও আপনাদের বলেছি যে সাড়ে সাতির তেমন নেগেটিভ ইফেক্ট আপনারা কিন্তু 2025-এ পাবেন না। হ্যাঁ, সাড়ে সাতির ইফেক্ট আসবে জীবনচক্রে, এটা স্বাভাবিক। কারোর ক্ষেত্রে 26-এ আসবে, কারোর ক্ষেত্রে 25-এর শেষের দিকে আসবে। আমরা যে বিষয়টিকে নিয়ে বেশি সচেতন থাকব এটি হলো সেভিংস। আমরা যদি ঠিকঠাক সেভিংস রাখতে পারি তাহলে আমরা সময়গুলিকে সঠিকভাবে মোকাবিলা করতে পারবো। দ্বিতীয় যে Resolution আপনাদের রাখা উচিত সেটি হলো কর্ম পরিবর্তন। দেখুন, মেষ রাশি লিডার ছাড়া থাকতে পারে না। যেখানেই সে থাকবে তার প্রাথমিক লক্ষ্য হচ্ছে লিডিং করতে হবে, ব্যাস, এর বাইরে আর কোনো সত্য নেই। লিডিং ক্যারেক্টারিস্টিকের যে প্রবণতাটা আমরা দেখি মেষ রাশির ক্ষেত্রে প্রচুর পরিমাণে বেশি থাকে। আমি নিজেও চাই যাতে মেষ রাশি লিডিং করতে পারে, তার কর্মের জায়গাটায় সে যেন তার অনুকূলে, তার ভাবনার অনুকূলে কাজ করতে পারে। আর মেষ তখনই লাভবান হয়, তখনই যে অর্গানাইজেশনে সে কর্মজীবন করছে সে অর্গানাইজেশনেরও লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে যখন মেষ বাধা মুক্তভাবে স্বাধীনভাবে কোনো একটা কাজ করতে পারছে। আপনি বুঝতেই পারছেন এখানে কোন বিষয়টাকে আমি গুরুত্ব দিচ্ছি। যদি আপনি বাস্তবিক অর্থে দেখেন আপনার কর্মের জায়গায় আপনার সম্মান অতটা আপনি পাচ্ছেন না, লিডিং অন্য কেউ করার চেষ্টা করছে, বারবার আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করছে, সিম্পলভাবে আপনি কর্ম পরিবর্তনের টার্গেট রাখুন। কর্ম যদি চেঞ্জ করতে হয়, আমি আপনাদের দুটো সময় বলে দিচ্ছি। প্রথম সময় কর্ম পরিবর্তনের মার্চ মাসের ভিতরে, যদি এর মধ্যে পরিবর্তন করতে পারি ওয়েল অ্যান্ড গুড, যদি না করতে পারি তাহলে আমরা অন্তত পক্ষে এপ্রিল এবং মে মাসে পরিবর্তন করব না। মে মাসের পরবর্তী সময়ে আমরা আবার পরিবর্তন করার কথা ভাবতে পারি। যে সময়ে দ্বাদশভাবে রাহু শনি একত্রে থাকবে, বিশেষ করে এপ্রিল মাস পুরোটা আর মে মাসের অর্ধেকটা, এই সময়ে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। কর্ম আপনি পরিবর্তন করতে পারেন, নিউ ইয়ার রেজলিউশনে কর্ম পরিবর্তনের চিন্তা ভাবনা রাখা যায়। অ্যান্ড সেকেন্ডলি, ইনকামের সেকেন্ড সোর্স, অর্থাৎ আপনি চাকরি করেন, তার সাথে ছোট্ট একটা ব্যবসা করলেন, ছোট্ট একটা স্টার্ট আপ করলেন, এইভাবে কিন্তু নতুন কিছু শুরু করতে পারেন। এবং আমি বলবো যদি নতুন কিছু শুরু করতে হয়, হয় বছরের একদম শুরুতে করতে হবে, জানুয়ারি, ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসে, অথবা আপনাকে শুরু করতে হবে মে মাসের পরবর্তী সময়। সিম্পল মাথায় রাখতে হবে। দেখুন, একটা বিষয় থাকে যে ইম্পালসিভ হয়ে কাজ করা, যেটা মেষের মধ্যে আমরা প্রচুর পরিমাণে দেখি। হঠাৎ মনে হলো আজকে ক্রয় করব, আজকেই ক্রয় করে নিয়ে চলে আসবে, সে পৃথিবীর যে প্রান্ত থেকেই হোক। এবার দেখুন, একজনের বেসিক নেচার তো চেঞ্জ হবে না। আজকে আমি বললাম যে আপনি ইম্পালসিভ হবেন না, আপনি ধৈর্য ধরতে শিখুন, আরও বেশি ধৈর্য শক্তি আপনার বৃদ্ধিপ্রাপ্ত হোক, ডেফিনেটলি এটা আমাদের ইচ্ছা থাকবে, বাট হঠাৎ করে তো আর হয়ে যায় না। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি যে কাজই করবেন করুন, বাট পাঁচবার ভাবুন, ইম্পালসিভ হয়ে কোনো কাজ করবেন না, হঠাৎ কোনো ডিসিশন নেবেন না। সেটা কোনো কিছু ক্রয়ের হোক, কোনো কিছু বিক্রয়ের হোক, কোথাও যাওয়ার হোক, অর্থাৎ যাই করবেন ভাবনা চিন্তা করে। নিউ ইয়ার রেজলিউশনে অন্তত এই বিষয়টিকে অ্যাড করুন যে আপনার ইম্পালসিভ নেচারটাকে আপনি কিছুটা হলেও মৃদু করবেন, অন্ততপক্ষে পেশেন্স রাখার চেষ্টা করবেন। সামগ্রিকভাবে হয়তো সব কিছুতে আমরা পেশেন্স রাখতে পারবো না, that is very true, কিন্তু যতগুলো ক্ষেত্রে আমরা পেশেন্স রাখতে পারি, আমি আশা রাখি, আমি দাবি জানাচ্ছি আপনাদের কাছে যে পেশেন্স রাখতে হবে। নিউ ইয়ার রেজলিউশনে পেশেন্স রাখাটা অত্যন্ত জরুরি। এর সাথে সাথে আপনাদের আমি বলবো, দেখুন, ভাবনা চিন্তার মাধ্যমে কাজ করা উচিত, আমি যেটা অলরেডি আপনাদের সাথে শেয়ারও করলাম। কিন্তু আপনাদের অনেক সময় হয় কি, এতটা আপনারা আবেগ প্রবণ হয়ে ওঠেন, ঝট করে একটা সিদ্ধান্ত নিয়ে নেন। এমনি কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই আমি বলবো টেম্পারমেন্ট মেষের আছে, মেষে চলে আসে, এবং হঠাৎ ডিসিশন নেওয়ার একটা মেন্টালিটিও আমরা মেষ রাশির মধ্যে ইউজুয়ালি দেখতে পাই। আমি বারবারই বলবো, দেখুন, যে কোনো কিছু করার আগে আপনি অ্যাভয়েড করুন রাশ নেচারটাকে অ্যান্ড ভাবুন। So do anything with much thinking, অনেক ভাবনা চিন্তা করে ডিসিশন নিয়ে তারপরে একটি বিষয়ের মধ্যে আপনি অ্যাটাচড হন, এটা অনেকটা বেটার হবে। দেখুন, আপনারা কি জানেন যে মেষ খুব সহজে বিশ্বাস করে? আমি ঠিক বলছি, মেষের বিশ্বাসের বিষয়টা একটু অন্যরকম। প্রথমের দিকে দেখা যাবে অবিশ্বাস করবে, তারপরে এতটা বিশ্বাস করবে না ভাবা যাবে না। প্রথমে খুব অবিশ্বাসী মেন্টালিটি রাখবে, না একটু দেখে নেব, চেক করে নেব, একটু কিউরিসিটি রাখবে, একটু বুঝবে, বোঝার চেষ্টা করবে, বাট অ্যাকচুয়ালি প্রচণ্ড বিশ্বাস করতে পারে মানুষকে মেষ, এবং বিশ্বাস করে আর ঠকে। আর মেষের ভাবনার মধ্যে, এই বিশ্বাসের মধ্যে একটা ইমাজিনেশন থাকে, মানুষটি বোধহয় ওরকম, আমাকে হয়তো খুব ভালোবাসে, আমাকে হয়তো খুব পছন্দ করে, তাহলে আপনাকে সে বিশ্বাস এইভাবে করে। আবার হয়তো এরকম ভাব যে সে আমাকে খুব অপছন্দ করে, সেটাও খুব জলদি ডিসিশনটা নিয়ে, সেটাও খুব চট জলদি ডিসিশনটা নিয়ে নেয়, এরকম একটা টেন্ডেন্সি আমরা কিন্তু দেখেছি। তাহলে নতুন বছরের রেজলিউশনে সহজে বিশ্বাস এই শব্দটাকে সাইডে রাখতে হবে, অ্যাপার্ট রাখতে হবে।
এমনিতে যারা স্পোর্টসের সাথে যুক্ত, যে কোনো ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোর সাথে অ্যাটাচ রয়েছেন, আমি আগ্রহ করব নিউ ইয়ার রেজলিউশনে আপনার এই অ্যাক্টিভিটিগুলো, আপনার এই স্কিল, অনেকে চাকরি করেন, IT সেক্টরে আছেন, বিভিন্ন সেক্টরে রয়েছেন, অ্যান্ড আপনি বারবার পরিকল্পনা করেন যে আপনার স্কিলটাকে বাড়াতে হবে, বাট আপনি সময় পান না। একটা কথা মাথায় রাখবেন, সবার কাছেই 24 ঘন্টা থাকে। আপনিও 24 ঘন্টা পান, আমিও 24 ঘন্টা পাই। যে মানুষটি অনেক বেশি কর্মব্যস্ত তিনিও 24 ঘন্টা পান। তাহলে সেই time management is very important for Aries. আপনি সময়কে ম্যানেজ করে আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, আপনার তৎসহ যে ধরনের আদার্স স্কিলগুলো আপনি তৈরি করতে পেরেছেন সেগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করুন। আমি অনেক বেশি নিশ্চয়তা প্রদান করছি সেগুলো আপনি করতে পারবেন। আপনার রেজলিউশনের মধ্যে এটা পরিকল্পনা হিসেবে থাক, আমরা বাস্তবিকভাবেও সেটিকে কমপ্লিট করতে পারব। এবার একটা কথা বলি, আননেসেসারিলি অনেক সময় চ্যালেঞ্জ করেন আপনি। সিগনিফিকেন্ট কথা যে আপনি দেখছেন আপনার সাথে কেউ হয়তো খারাপভাবে কথা বলেছে, আপনি হয়তো প্রয়োজন নেই, তার কোনো ইফেক্ট আপনার জীবনে অ্যাকচুয়ালি আদতেও নেই, সে কে বা তার ইফেক্ট কেনই বা আপনার জীবনে পড়তে যাবে, বাট আপনি আননেসেসারিলি চ্যালেঞ্জ করে ফেলেন, নিজের সাথে করে ফেলেন অনেক সময়। হ্যাঁ, আমি চাই নতুন বছরের রেজলিউশনে আপনি চ্যালেঞ্জ করুন আপনার সাথে। 2025-এ আপনি চ্যালেঞ্জ করুন, আপনি প্রতিযোগিতা করুন। কার সাথে করবেন? নিজের সাথে করুন। আননেসেসারিলি কম্পিটিশন, আননেসেসারিলি চ্যালেঞ্জ করা একদম দরকার নেই। কে কি করলো, কে কি বলল, সব সময় সেগুলো ভাবতে নেই। আপনি নিজের সাথে চ্যালেঞ্জ করুন, নিজের সাথে কম্পিটিশন করুন যে 2024 থেকে 2025 অনেক বেটার তৈরি করব। যে যাই বলুক, এই সংকল্প মেন্টালিটি রাখুন যে এই বছরটাকে সেই মার্গে নিয়ে যাব যে মার্গে আপনার জীবনটা অনেক সহজ হবে, সরল হবে, টক্সিসিটি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং আপনি ভালো থাকবেন। That's very important. প্রচুর পরিশ্রম করেছেন, এখনও পরিশ্রম করেন, কিন্তু আমি বারবার বলবো যে কম্পিটিশন করুন, আমি চাই আপনি কম্পিটিশন করুন, বাট তিনটে জিনিসে কম্পিটিশন করবেন না। নাম্বার ওয়ান, যেখানে আপনি তাকে চেনেন না, জানেন না, একদিনের হয়তো জীবনে কথা হবে, 5 দিন হয়তো কথা হবে, তারপরে হয়তো তার সাথে দেখাও হবে না জীবনচক্রে সম্ভবত, সেক্ষেত্রে don't challenge them.
অর তাদের কথা ভেবে, তাদের কথা চিন্তা করে, তাদের সাথে চ্যালেঞ্জ করে সময় নষ্ট করবেন না। Time is more precious than anything. এবং নো কম্পিটিশন ইন লাভ। ভালোবাসায় জেলাসি আসা স্বাভাবিক, আসে। আপনি যাকে ভালোবাসেন হয়তো দেখা যাচ্ছে জেলাসি আসবে, তার প্রতি নয়, তার প্রতি ভালোবাসার জেলাসি। আপনি দেখছেন তাকে অন্য কেউ হয়তো অ্যাপ্রোচ করার চেষ্টা করছে, আপনি কি করেন? আপনারা সাধারণত আমরা কি করি যে তাকে আরও ভালোবাসার চেষ্টা করি, জেলাসি চলে আসে অনেকের মধ্যে, ম্যাক্সিমাম ক্ষেত্রে চলে আসে। আপনাকে কি করতে হবে? No competition in love. আপনার যে ভালোবাসার মানুষটি না, আপনারই, কম্পিটিশন করার দরকার নেই, জাস্ট তাকে ভালোবাসুন, তার প্রতি ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস থাকুক। ভালোবাসার মানুষের প্রতি যদি রেসপেক্ট থাকে, ভক্তি থাকে, বিশ্বাস থাকে, কিচ্ছু দরকার নেই। ডেফিনেটলি জীবনচক্রে চলার জন্য অর্থের প্রয়োজনীয়তা হবে, বাসস্থানের প্রয়োজনীয়তা হবে, that's needed, fundamental need. But actually ভক্তি, বিশ্বাস, ভরসা না থাকলে সেই রিলেশনশিপ এক্সিস্ট করে না। দেখুন, আমি আপনাদের জাস্ট একটা গাইডেন্স দিলাম যে নতুন বছর মেষ রাশি মঙ্গলের জাতক জাতিকারা, যাদের মধ্যে কেতু, রবি এবং ডেফিনেটলি শুক্রের প্রভাবও আমরা দেখি, এই রাশির জাতক জাতিকারা, এই নক্ষত্র যেগুলো থাকে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, তাদের একটা নিউ ইয়ার আলাদা Resolution রাখা উচিত যে আমি বছরের প্রথমে একটা পৃষ্ঠাতে হোক, আপনার নোটপ্যাডে হোক, জাস্ট কয়েকটি বিষয়, কয়েকটি Resolution নোট করুন, পরিকল্পনা করে করে নোট করুন যে এই বিষয়গুলো এই বছর আমি কমপ্লিট করব, এই হ্যাবিটগুলো আমি পরিত্যাগ করব। এক বছরে আমরা সাগর জয় করে নেব এটা তো হবে না, বাট আমরা অন্তত বিন্দু বিন্দু করে সিন্ধু তৈরি করার উদ্দেশ্যে রওনাটা দিতে পারি, যাত্রাটা শুরু করতে পারি। আমি আশা রাখবো আপনারা প্রত্যেকে অনেক ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, আর তার সাথে সাথে বিন্দু বিন্দু জল দিয়ে আমরা সিন্ধু তৈরি করতে পারবো। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।